প্রথম বিষয় হলো যে এত সুন্দর একটা বাস টার্মিনাল, এটা Bangladesh এর অন্য কোথাও নাই। এটা সিলেটবাসীর জন্য এটা একটা মারাত্মক সুখবরের বিষয়। তো এখানে কিছু সমস্যা আমরা দেখতে পেয়েছি। প্রথমত হচ্ছে এর ভিতরে কিছু অবৈধ দোকান ছিল, তো আমরা আসার খবর পেয়ে কয়েকটা দোকান ভেঙে আজকে উঠে নেওয়া হয়েছে, আর বাকিদেরকে আগামী শনিবার পর্যন্ত সময় দেওয়া হয়েছে। শনিবারের পরে আমরা রোববার দিন এখানে আসবো। যদি ওই সময় কোনো দোকানপাট থাকে সেটা আমার সরকার আমরা ভেঙে দিব। আমরা আশা করছি এর মধ্যে যার যে দোকান যেগুলো অবৈধ আছে সেগুলো তারা সরিয়ে নিয়ে যাবে, একটি বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে কিছু মেনটেন্সের কিছু বিষয় রয়েছে, কিছু চেয়ার ভাঙ্গা, অপরিষ্কার, নোংরা, তো এগুলি যারা ইজারাদার আছেন, একুশ যারা ব্যবহার করছেন, আমাদের বাস মালিক সমিতি, আমাদের শ্রমিক যারা আছেন তাদেরকে বলা হয়েছে যে সেটা সুন্দর করা, কারণ এই জিনিসটা শুধু বাড়াইলেই হবে না, এটা কিন্তু মেনটেন্সটা ভালো থাকে, ব্যবহারটা ভালো করে করে, কারণ ভালো করে ব্যবহার করতে পারলে এই জিনিসটা অনেকদিন যাবে। এত সুন্দর একটা বাস টার্মিনাল কিন্তু অন্য কোথাও আমার আমার দেখা জানা মতো কোথাও নেই। সুতরাং এই প্রতিষ্ঠানটা যারা বানিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, বা বাস্তবায়ন করছে সিটি কর্পোরেশন, তাদেরকে অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এবং আমরা আজকে সিটি কর্পোরেশন যৌথভাবে এখানে আসছি, কারণ এই বিষয়গুলো নিয়ে আমাদের গত আইন শৃঙ্খলা মিটিং আলোচনা হয়েছে যে এখানে এই বাস টার্মিনালে কিছু দোকান অবৈধ হয়ে গেছে, তো সেই অবৈধ দোকানগুলোকে আইডেন্টিফাই করার জন্য আজকে মূলত এখানে আসছিলাম। তো আমরা মনে করি যে সবাই মিলে যখন কাজ করবো, এখানে মালিক সমিতি, শ্রমিক সমিতি, সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন, একই সাথে যারা ইজারা নিয়েছেন, সবাই মিলে কাজ করলে এই বাস টার্মিনাল একটা সুন্দর একটা আদর্শ বাস টার্মিনাল হবে বলে আমি মনে করি। তো আমি সেটি আশা করছি যে সবাই মিলে দায়িত্ব পালন করবো, যাতে করে এই বাস টার্মিনাল এই সিলেটবাসীর জন্য একটা আদর্শ বাস টার্মিনাল হয় এবং আমাদের এই বাস টার্মিনালটা Bangladesh এর অন্যান্য সিটির জন্য একটা অনুকরণীয় হয়। আমি সেটি প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাই। এখানে দুটো বিষয় আমি মনে করি যে এটা একটা প্র্যাকটিসের বিষয়, যে ভিতরে জায়গা রাখা থাকার পরে কেন বাইরে এটা থাকবেন। আমি আশা করি এটা প্রথমত হচ্ছে আমাদের যারা এখানে মালিক সমিতি রয়েছেন, শ্রমিক যারা বাইরে রয়েছেন, তারা এটা দেখবেন যাতে কোনোভাবেই ভিতরে জায়গা থাকার সত্ত্বেও যেন বাইরে মেন রাস্তা কোনো পার্কিং না হয়, একটি বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখানে এখন যেটা হয়েছে আসলে বাসের সংখ্যা হয়তো বেড়েছে, সবগুলো বাসকে হয়তো পুরোপুরি অ্যাকোমোডেট করা করা যায় না, সেটা আমরা খেয়াল করছি যে আসলে বিকল্প ব্যবস্থা করা যায়। এটা তো অনুরোধ থাকবে যেটা, সেটা হলো যখন জায়গা থাকবে ভিতরে অবশ্যই যেন তারা ভিতরে পার্কিং করে, কোনোভাবে যেন বাইরে পার্কিং করে যানজট তৈরি না করে, জনগণের চলাচল অসুবিধা তৈরি না করে। আমরা আশা করছি সবাই মিলে এখানে যারা দায়িত্ব পালন করেন বা যারা ব্যবহার করেন তারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রতিদিন এসে কিন্তু আমাদের পক্ষে দেখা সম্ভব না। এখানে যারা সার্বক্ষণিক দায়িত্বে থাকেন আমাদের, আমরা আশা করি তারা দায়িত্ব পালন করবেন এবং নিজের বিবেকের কাছ থেকে দায়িত্ব পালন করবেন। যারা এত সুন্দর একটা জিনিস আমাদেরকে সরকার বানিয়ে দিয়েছে, সেটা আমরা সঠিকভাবে ব্যবহার করব, যাতে করে মানুষের কোনো কষ্ট না হয় বা মানুষজন যেন এটা সুফল পায়।